এই যে দেখেন আমার হাতে এটা কি, এটা হচ্ছে ব্রাসেলস স্প্রাউটস, যেটার নাম দিয়েছি আমি ছোট্ট বাঁধাকপি। তো আজকে আমি ছোট্ট বাঁধাকপির একটা রেসিপি করতেছিলাম, ভাবলাম আপনার সাথে শেয়ার করি। আসলে আমার হচ্ছে ওভেন নাই, এখানে আমেরিকার ভিতরে যারা মানে আমেরিকানরা যে খায় সবজিটা বেশিরভাগ ওরা হচ্ছে রোস্ট করে, টোস্ট করে, এগুলো হচ্ছে করে খায় ওরা ওভেনে। তো আমার কাছে যেহেতু ওভেন নাই, তো আমি আমার মতো করে একটু করতেছিলাম, ভাবতেছিলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এই তো ছোট্ট বাঁধাকপিগুলো নিয়ে নিলাম, ব্রাসেলস স্প্রাউট, যেটা হচ্ছে আমি আগেও আপনাদের সাথে একবার একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো এই সবজিটা আমার প্রায় প্রায় আনা হয়, আর খেতে কিন্তু খুবই মজার, ভালো লাগে, অনেক পুষ্টিগুণ সব কিছুতে ভরা আছে। তো ভেজিটেবলটা আমি সবসময় নিয়ে আসি। আমি হচ্ছে এরকম ছোটো ছোটো করে কাট করে আমি হচ্ছে দুই ফালি করে নিলাম। আমি হচ্ছে এটাকে না একটু ভাজি ভাজি করবো আর কি, চিন্তা ভাবনা করতেছি। তো যেরকমভাবে আমরা কফি ভাজি করি এরকম করে ছোটো ছোটো করে কাটিনি, এরকম অর্ধেক করে কেটে ধুয়ে তারপর হচ্ছে আমি একটুখানি এটার মানে পানিটা একটুখানি ওই যে ভাপ দেয় আমাদের ভাষায় যেটা বলে, ভাপ দিয়ে পানিটা একটু ফেলে দেবো। আর তারপর হচ্ছে এটাকে আমি হচ্ছে একটু ভাজা ভাজা করব। আর তার জন্য নিয়ে নিয়েছিলাম রসুন, তারপরে হচ্ছে লাল মরিচ আর কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম আমি, একটু বড় বড় করে কাটছিলাম। তো এই তো আমার হচ্ছে বয়েল হয়ে গেছে। তো আমি আপনার সাথে শেয়ার করি, আমাদের কিচেনের সাথেই যে আমি রান্না করছি সাথেই চুলা আর কি, চুলার সাথেই জানলা, জানলার ভিতর ওনার অনেক আগে থেকে মাটির গাছ টাছ রাখছে। তো এই যে দেখেন এখানে কবুতরে দুইটা ডিম দিছে, মানে যখনই রান্না করি অনেক ভালো লাগে, ওদের দিকে তাকাইতে থাকি, একদম সামনেই মানে হাতের সামনে, দেখতে ভালো লাগে। তো আমি হচ্ছে ওদেরকে চাল দিয়ে দিয়েছিলাম, ওরা খায় না, বাইরে থেকে আনে আইনা আইনা খায়। তো ও রাগ করতেছিল, আমি যখন ওর ভিডিও বানানোর জন্য রাগ করি বা সামনে যাই তো রাগ করতেছিল। তো আমি হচ্ছে এই যে এটা দিয়ে একটু ঢাইকা দিলাম যেন মানে আমি যেন ওদিকে কিছু করতে গেলে ও না দেখে বা ই না করে, ও ডিস্টার্ব না হয়। তো এই তো আমার এটা অলমোস্ট হয়ে আসছে, আমি এখন পানিটা ঝরিয়ে নেব। এই যে দেখেন পানিটা ঝরিয়ে নেওয়ার পর হচ্ছে এরকম হয়েছে। এরকমটা করার পর ওরা হচ্ছে এটাকে ওভেনে রোস্ট করে, বাট আমার যেহেতু ওভেন নাই তো আমি ভাবতেছি আমি এরকম করে করবো। আমি এর আগেও একবার দুবার করেছি, গরম ভাতের সাথে বা রুটির সাথে ভালোই লাগে। তো যেরকমটা আমরা ভাজি করি আর কি ওরকম করে করতেছিলাম, স্পেশালভাবে তেমন কিছুই না, জাস্ট নর্মালভাবেই করতেছিলাম আর আপনার সাথে একটু শেয়ার করতেছিলাম। তো পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নেব, তারপরে হচ্ছে ব্রাসেল স্প্রাউট যেটা আছে ছোট্ট বাঁধাকপিটা দিয়ে দেবো। এটাকে হচ্ছে আমি কতক্ষণ মিক্স করে এটাকে ভাজা ভাজা করব তেলের ভেতরে। এটার ভিতরে তো যেহেতু অলরেডি আমি এটাকে কি বলে ভাপ দিয়ে নিয়েছি, তো এটার ভিতরে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। এটাকে আমি একটু একটু মানে থামায় থামায় এরকম করে ভাজবো। এই যে দেখেন রোস্টের মতো হচ্ছে, মানে ফ্রাইটা হচ্ছে। এটা যখন খাবো একটা ক্রাঞ্চি ভাব আসে, অনেক ভালো লাগে। তো এই যে দেখেন এরকম করে আমি ভাজা ভাজা করতেছিলাম, আর এই তো আমার ভাজা ভাজা একদম অলমোস্ট হয়ে আসছে। তো ছোট্ট একটা ভিডিও আপনার সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।